বিকুমার রায়ের কবিতা গল্প বলা এক যে রাজা থাম না দাদা রাজা নয় সে রাজ পেয়াদা তার যে মাতুল মাতুল কিসে সবাই জানে সে তার পিসে তার ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় নানা একদিন তার ছাতের পরে ছা কোথায় তিনের ঘরে বাগানের এক উড়ে মালি মালি নয় মেহের আলি মনের সাধে গাইছে বেহাগ বেহাগ তো নয় বসন্ত রাগ না বাবু ঘেঁচা ঘেঁচি আচ্ছা বল চুপ করেছি এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে ধরল সে তার ঝুঁটির গোড়া কথায় ঝুঁটি টাক যে ভরা হোক না টেকো তোর তাতে কি লক্ষ্মী ছাড়া মুখু ঢেঁকি ধরবো ঠেসে টুটির পরে পিটব তোমার মুন্ডু ধরে কথার উপর কেবল কথা এখন বাপু পালাও কথা